হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ipweb সাইট এবং ipweb অটোবট নিয়ে। তো অনেকেই এর আগে আমার কমেন্ট করে জানাইছিলেন যে আইপিওয়েবের উপর আরও নতুন কিছু ভিডিও দিতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ipweb নিয়ে এ টু জেড কিন্তু দেখায় দেবো। অর্থাৎ আইপিওয়েবে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ipweb থেকে কীভাবে উইথড্র নিতে হয়, ipweb কীভাবে হাত দিয়ে কাজ করতে হয়, আইপিওয়েবে আইপিওয়েবে কীভাবে বট দিয়ে কাজ করতে হয়, এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে আপনারা আমি দেখাই দেবো। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই কিন্তু আমি আপনাদের লাইভে একটা পেমেন্ট প্রুফ দেবো এই আইপিওয়েবের। তো অনেকেই হচ্ছে আগে পেমেন্ট প্রুফটা দেওয়া পছন্দ করে না, বলে যে আগে কাজ দেখানোর কথা। তো অনেকেই আবার বিশ্বাস করে না যে এসব সাইটে সত্যি সত্যি পেমেন্ট দেয় নাকি। তো তাদের জন্য আর কি এই লাইভ পেমেন্ট প্রুফটা আমি দেখাই দিই। অর্থাৎ ভিডিওর প্রথমে কিন্তু আমি আপনাদের লাইভে পেমেন্ট প্রুফ নিয়ে দেখাই দিই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ipweb অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন ipweb are you, এই ডোমেইনটা ইউজ করতেছি বর্তমান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমান দুইশো তেত্রিশ রাবেল আছে। তো এখান থেকে রাবেল অথবা ইউএসডি দুটোতেই উইথড্র নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যদি এখন আমি এটা উইথড্র নিতে চাই, দেখতে পাচ্ছেন যে এখানে একটা বাটন আছে, এই বাটনটার পর আর কি ক্লিক দিতে হবে। তো দেখেন আমি যে এটার পর ক্লিক দেবো, সরি কেটে গেল, এই দেখেন এখানে আমি একটা ক্লিক দিয়ে দেবো। তো দেখেন ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন ওয়েব মানি, তারপর পেয়ার, তারপর হচ্ছে পারফেক্ট মানি, সবগুলোতেই কিন্তু আর কি আমরা উইথড্রটা নিতে পারবো। আমার দেখতে পাচ্ছেন সবগুলো ওয়ালেটই কিন্তু এখানে অ্যাড করা আছে। তো এখন হচ্ছে এটা আমি আর কি পারফেক্ট মানিতে উইথড্র নেব। তো দেখেন যে এখানে পারফেক্ট মানিটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমার অ্যাকাউন্টে দুইশো তেত্রিশ রাবেল আছে। এখানে যদি আমি আউটপুট অলের পর ক্লিক দিই, আমার কিন্তু এখানে সব সিলেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দুইশো তেত্রিশ রাবেলে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট বত্রিশ ইউএসডি কিন্তু আমি পাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুইশো তেত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ রাবি ইউজ মানে এইকে দিয়ে দিচ্ছি এবং এখানে আমার কিন্তু এই যে উইথড্রল কমিশন যে এটা কিন্তু zero point zero eight U S D কাটবে এবং আমার কিন্তু অ্যাকাউন্টে আমার দেখতে পাচ্ছেন টু পয়েন্ট বত্রিশ ইউএসডি কিন্তু রিসিভ হবে। তো এখন যদি আমি উইথড্র নিতে চাই, এদের ট্রান্সফারের পর ক্লিক দিয়ে দেবো। তো দেখেন আমি ট্রান্সফারের পর ক্লিক দিলাম। তো দেখতে পাচ্ছেন এই দেখেন the withdrawal request has been sent. তো এখানে হচ্ছে কিন্তু আপনাদের তিরিশ মিনিটের ভিতর পেমেন্টটা দেয়। তো দেখেন আমি একটু নিচে যদি আসি, এই দেখেন এই দেখেন এটা কিন্তু আমার ওয়েটিং রয়েছে যে ওয়ান টু পয়েন্ট বত্রিশ ইউএসডি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্যবার আমার উইথড্র নিয়ে আছে, আপনারা লক্ষ্য করেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এটাতে কিন্তু এগারোটা উইথড্র হলো। তো আমার এই মোবাইলটা থেকেই কিন্তু এগারোটা উইথড্র নিয়ে আমার হয়ে গেল। তো আমার কিন্তু আরও দুই তিনটা মোবাইল আছে, প্রত্যেকটাতেই কিন্তু আমি কাজ করি, ঠিক আছে। তো এটা কিন্তু যে অ্যাওয়েটিং রয়েছে দু পয়েন্ট বত্রিশ ইউএসডি, এটা কিন্তু এটা কিন্তু আপনাদের তিরিশ মিনিটের ভিতর পেমেন্ট দেবে, এখানে বলছে তিরিশ মিনিটের ভিতর। তো এখান থেকে কিন্তু ইনস্ট্যান্টই পেমেন্ট দিত আগে, এখন আর কি তিরিশ মিনিট করছে, অর্থাৎ তিরিশ মিনিটের ভিতর পাঁচ দশ মিনিট পরে কিন্তু আর কি চলে আসে। এখানে বলছে যে মানে তিরিশ মিনিটের ভিতর আর কি চলে আসবে।
তো এটা ছিল হচ্ছে উইথড্র কীভাবে নিতে হয়। তো উইথড্র নেওয়ার আগে কিন্তু এখানে এই ওয়ালেটগুলো কিন্তু আপনাদের অ্যাড করে নিতে হয়। তো আমার অ্যাড করাই আছে, তো এটা আমি একটু পরে দেখায় দেবো যখন আপনাদের হচ্ছে এই আইপিওয়েবে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা দেখাবো, তখন কিন্তু আমি এটা দেখাই দেবো। তো ভিউয়ার্স এখন আমি কি করব, এখন হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে এই আইপিওয়েবে একটা অ্যাকাউন্ট খুলবেন। আপনার অ্যাকাউন্ট খোলা কিন্তু একেবারে ইজি। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এখন কিন্তু আমি সেটা দেখাই দিচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে আইপিওয়েবে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স এই ipweb সাইটটার লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দিচ্ছি, আপনার ওই লিঙ্কটায় ক্লিক দিলে কিন্তু এই ipweb সাইটটার ভিতরে নিয়ে আসবে। তো আইপিওয়েবের কিন্তু দুইটা ডোমেইন আছে, একটা হচ্ছে ipweb প্রো আর একটা হচ্ছে ipweb are you. তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এই যে মোবাইলটা, এই মোবাইলটা কিন্তু ipweb প্রো আছে এবং দেখতে পাচ্ছেন কেবল যেটা থেকে আমি উইথড্র নিলাম, দেখেন এইটাই কিন্তু ipweb ডট are you আছে। তো আপনারা যে কোনো একটা ইউজ করলেই হবে, ipweb প্রো অথবা ipweb are you, দুটোই একই সাইট কিন্তু এটা দুইটা ডোমেইন আর কি। তো ধরেন এখন আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশনের পর ক্লিক দিতে হবে। আপনারা দেখেন এই ipweb সাইটটার লিঙ্ক আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দিচ্ছি, আপনার ওই লিঙ্কটায় ক্লিক দিলে সব কিছু চলে আসবে। তারপর দেখেন এখানে রেজিস্ট্রেশনের পর ক্লিক দেওয়ার পর এখানে ইউজার নেম দিতে হবে। তো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, সব ছোটো হাতের কিন্তু দিতে হবে এখানে ইউজার নেমে। এখানে ইউজার নেমটা দেওয়ার পর এখানে আপনারা দুইটা সংখ্যা দিয়ে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে I am planning, তো এখানে যে আর্নিং দেবেন, এটা এটা আর্নিং দেবেন। আর এখানে ইউজার নেমের পাশে কিন্তু অবশ্যই আপনার নামটা লিখে তারপর হচ্ছে দুইটা সংখ্যা দেবেন। যেরকম আমি এখানে দেখেন দিচ্ছি সৌরভ জিরো জিরো, অর্থাৎ এখানে কিন্তু নাম দিয়ে লাস্টে দুইটা সংখ্যা রয়েছে, এটা কিন্তু ইউজার নেম। তারপর এখানে ইমেলটা দিতে হবে, ইমেলের এখানে কিন্তু আপনার ইমেলটা দিয়ে দেবেন। এটা আমি ইমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। তো যেহেতু পাসওয়ার্ডটা একটা সিক্রেটই, তাই আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার সময় লক্ষ্য করবেন এখানে পাসওয়ার্ডের এখানে কিন্তু এখানে আপনার যে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং ওই পাসওয়ার্ডটা কিন্তু সেম নিচের লাইনেও কিন্তু রিপিট কি করতে হবে, অর্থাৎ এখানে দুইটা কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ একই পাসওয়ার্ড দুইটা আপনাদের যে ঘর আছে দুইটা ঘরে কিন্তু দিতে হবে। দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনের পর আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। তো দেখেন আমি রেজিস্ট্রেশনের পর ক্লিক করে দিলাম। দেখেন ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আমি পাসওয়ার্ডটা এখানে সেভ করে রাখবো এবং দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ইমেল একটা মেসেজ চলে আসছে। তো এখন আমাদের কি করতে হবে, দেখেন এখানে কি বলছে, please active your account withdraw and earn money. তো এখানে গেট অ্যাক্টিভেশন কোডের পর আমরা ক্লিক করে দেবো। দেখেন ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেলে কিন্তু একটা লিঙ্ক চলে যাবে। দেখেন অলরেডি কিন্তু লিঙ্কটা চলে আসছে। তো এখন এই লিঙ্কটার পর ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা আর কি আমরা অ্যাক্টিভ করে নেব। তো দেখতে পাচ্ছেন এই দেখেন, এই যে এই দেখেন আমার নাম দিয়ে আসছে। তো দেখেন দা এই যে ইউজার নেম দিয়ে ওর অ্যাকাউন্ট অ্যাক্টিভ, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে।
তো এখন আমরা কি করবো, আবার ব্যাক ট্যাবে চলে এসে এখানে একটা জাস্ট রিফ্রেশ দেবো। তো দেখেন কংগ্রাচুলেশন কিন্তু এখানে দিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট খোলার পর আমাদের কি করতে হবে, অ্যাকাউন্ট খোলার পর হচ্ছে এখানে এই যে এই যে এখানে আমাদের অ্যাকাউন্টের পর চাপ দিতে হবে। দেখেন অ্যাকাউন্টের পর চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখানে আপনাদের ইটা দিতে হবে, আপনার ছেলে না মেয়েটা সিলেক্ট করবেন। তারপর এখানে বয়স দিবেন, বয়স এখানে আপনারা যত আপনার বয়স হয় সেটা আপনারা দিয়ে দেবেন। তো আমি বয়সটা দিয়ে দিলাম। বয়স দেওয়ার পর এখানে ই দিতে হবে আপনার মানে ডেট অফ বার্থটা দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটাও এখানে দিয়ে দেবো। তো দেখেন এখানে আমার ডেট অফ বার্থটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখেন ডেট অফ বার্থটা দেওয়ার পর এখানে নিচে দেখবেন যে সেভ আছে, সেভের পর আপনার ক্লিক দিয়ে দিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেল। আর এখানে যে ডেটটাও দিতে হবে, আপনার কত বছর বয়স সেটাও কিন্তু দিতে হবে। দেখেন এটাতে আমি সেভ করে দিলাম, সেভ, দেখেন সেভ হয়ে গেল। তো এটা সেভ হওয়ার পর এখন আমাদের কি করতে হবে, পেমেন্ট, অর্থাৎ এটা আপনারা পরে অ্যাড করলেও হবে, তাও আমি দেখাই দিচ্ছি যে কীভাবে আপনারা পেমেন্ট ওয়ালেটটা অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্টের ভিতরে আসার পর যে এখানে ক্লিক দিবেন, এই যে দেখেন এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পর এখানে যে অ্যাকাউন্টের পর চাপ দিবেন। তো যারা হচ্ছে অলরেডি অ্যাকাউন্ট আছে তারা এই এইটুক অ্যাকাউন্ট খোলার এইটুক স্কিপ করে দেবেন আর কি, যাদের অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে। আর যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা এই ভিডিওটুকু দেখে নেন, আর যাদের অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে তারা এইটুকু জাস্ট স্কিপ করে যান। তো তারপর দেখেন যে এখানে আসবে, আমরা জাস্ট পির পর চাপ দেবো, দিয়ে যে এখানে এখানে দেখেন ওয়েব মানি আছে, তারপর এই যে পেয়ার আছে, তারপর হচ্ছে যে পারফেক্ট মানি আছে। তো আপনার আর কি যেটাই উইথড্র নেবেন, মানে যে ওয়ালেটটাই আপনার উইথড্র নেবেন সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে জাস্ট সেভের পর ক্লিক দিবেন, ক্লিক দিলে কিন্তু আপনার এটা অ্যাড হয়ে যাবে। তো এটা অ্যাড হতে কিন্তু তিন দিন সময় লাগে, অর্থাৎ আজকে যদি আপনারা অ্যাড করেন আপনার কিন্তু তিন দিন পর, মানে তিন দিন পর আর কি উইথড্র নিতে পারবেন। অর্থাৎ তাই আপনার অ্যাকাউন্ট খুলে সঙ্গে সঙ্গে আর কি পেমেন্ট অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। আর তাদের এই পারফেক্ট মানি, তারপর পেয়ার নেই, এগুলো আপনারা জাস্ট ইউটিউবে সার্চ দেবেন how to create account Payeer Perfect Money, বা যেটাই অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন ইউটিউবে সার্চ দিলেই ভিডিও চলে আসবে, ওখান থেকে আপনারা জাস্ট খুলে নেবেন। তো এটাগুলো হচ্ছে অ্যাকাউন্ট খোলা প্রসেস। এখন হচ্ছে আমরা ইনকাম করবো কীভাবে সেটা এখন দেখাবো। এখন আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে এই ipweb কাজ করবেন। তো তার আগে আর একটা জিনিস দেখাই নেই, তো আমি কিন্তু কেবল একটা উইথড্র দিয়েছিলাম, সেটা কিন্তু আমার এইমাত্র দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে টু পয়েন্ট বত্রিশ, সেটা দেখেন এই সাইডে পেইড উঠে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কেবল কিন্তু যে এই যে এখানে দেখতে পাচ্ছেন কেবল কিন্তু একটা মেইল চলে আসছে। মেইলে দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিপ্ট টু পয়েন্ট বত্রিশ ইউএসডি। তো এখানে দেখেন এটা কিন্তু কেবল চলে আসলো যে আমার ইসের থেকে, অর্থাৎ এটা কিন্তু আমার এইমাত্র আসছে। দেখেন ipweb প্রো ওখানে লেখা আছে দেখেন। তো এখান থেকে কিন্তু আপনারা উইথড্র দিলে পাঁচ দশ মিনিটের ভিতরে কিন্তু পেমেন্ট আর কি পেয়ে যাবেন। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা এই ipweb কাজ করবেন। তা কাজ করা একেবারে সোজা, সেটা হচ্ছে কাজ করার জন্য প্রথমে যে এটার পর ক্লিক দিবেন, এখানে যে তিনটে ডট টান মতো আইকন আছে, তারপর যে আর্নিংয়ের পর চাপ দিয়ে সার্ফিংয়ের পর চাপ দিবেন। চাপ দিলে দেখবেন যে এরকম পেজে নিয়ে আসবে। তো তার আগে আপনার কিন্তু এই ipweb কাজ করতে হলে কিন্তু আপনাদের অনেকগুলো সোশ্যাল মিডিয়া লাগবে। তো সেটা কীরকম, তাই সেটা আগে আপনাদের ক্লিয়ার করে দিই।
তো এখান থেকে বেরোই, বেরোনোর পরে যে সেটিং, এই দেখেন এখান থেকে সেটিংয়ের ভিতরে এসে এই অপশনে আসবেন। তো এখানে দেখেন এই সাইটের ভিতর কোন কোন সোশ্যাল মিডিয়াতে আপনার কাজ করতে পারেন, সকলগুলোর এখানে নাম আছে, কি কি কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনার ইচ্ছা করলে ফিল্টার করে নিতে পারেন, যেরকম কোন কোন কাজগুলো করবেন। যেরকম আমি এখানে দেখেন টেলিগ্রাম সাবস্ক্রাইব এবং লাঞ্চ বট, তারপর দেখেন এখানে মানে সহজ সহজ কাজগুলো দিচ্ছে, তারপর হোয়াটসঅ্যাপ জয়েন, তারপর হচ্ছে দেখেন যে এখানে লিঙ্ক, দেখেন লিঙ্ক এন্ড সাবস্ক্রাইব, দেখেন তারপর কানেক্ট, তারপর দেখেন যে উপরে আছে দেখেন ইউটিউব সাবস্ক্রাইব, ইউটিউব সাবস্ক্রাইব, মানে এখানে সব সহজ। তারপর দেখেন স্ন্যাপচ্যাট অ্যাড ইউজার, অর্থাৎ এখান থেকে ইচ্ছা করলে আপনার ফিল্টার করে নিতে পারেন। ফিল্টার করলে কী হবে, আপনার যে ধরনের কাজ করতে যাচ্ছেন শুধু ওই ধরনের কাজগুলোই আর কি আসবে। তো এখন হচ্ছে আমি কি করব, কাজের পেজে যাবো। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কাজের পেজ, এ দেখেন এটা কাজের পেজ। তো এখানে আমার কিন্তু একটা স্ন্যাপচ্যাটের কাজ আসছে, তো আমি একটা রিফ্রেশ দিয়ে নেই। তো দেখেন স্ন্যাপচ্যাটের কাজ চলে আসছে। তো এখন কি করতে হবে, আমাদের যে open site in new window, এটার পর ক্লিক করতে হবে। অর্থাৎ এই কাজের পেজে আসলে আপনার এরকম পেজে আসবে। তারপর আপনার কী করবেন, ওপেন, তাও আমি আপনার ভালো করে একবার দেখাই দিই, তো অনেকে আর কি একটু মানে কম বোঝে, তাদের জন্য একটু দেখাই দিই। তো প্রথমে আমাদের কাজের পেজে আসতে গেলে কি করতে হবে, এটা এখানে চাপ দিতে হবে, চাপ দিয়ে যে আর্নিংয়ের পর চাপ দিয়ে সার্ফিংয়ের ভিতর আসতে হবে। তো দেখেন সার্ফিংয়ের ভিতর চলে আসলাম। আসার পর কি করতে হবে, আসার পর হচ্ছে এদের এরকম আসবে, অর্থাৎ এরকম পেজ আসবে। তারপর আমাদের কিন্তু এই লেখাটার পর চাপ দিতে হবে। তো দেখেন এই লেখাটার পর চাপ দিলে সরাসরি আমাদের লিঙ্কডইনের ভিতর নিয়ে যাবে। লিঙ্কডইনের ভিতর যাওয়ার পর এটা আমাদের ফলো দিতে হবে। ফলো দেওয়ার পর কি করতে হবে, এটা হচ্ছে আমাদের একটা স্ক্রিনশট তুলতে হবে। দেখেন এই যে আমি স্ক্রিনশটটা তুলে নিচ্ছি, এই যে স্ক্রিনশট দেখেন তোলা হয়ে গেল। তোলা হয়ে গেলে এবার আমাদের কী করতে হবে, আবার মিনিমাইজ করে এখান থেকে আমাদের আবার ক্রোমের ভিতর চলে আসতে হবে। দেখেন এই যে ক্রোমি, ক্রোমের ভিতর আসার পর আমাদের কী করতে হবে, অ্যাটাচ স্ক্রিনশটের পর চাপ দিয়ে আপলোড ফাইল, তারপর এটা আমাদের কিন্তু সিলেক্ট করে দিতে হবে। দেখেন সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে এটা আপলোড হয়ে গেলে জাস্ট আমাদের আপলোডের পর ক্লিক করে দিতে হবে। দেখেন এই যে কনফার্ম, দেখেন এই কাজ কিন্তু আমার শেষ। তারপর দেখেন একটা স্ন্যাপচ্যাটের কাজ আছে, জাস্ট এই লেখাটার পর চাপ দিতে হবে, চাপ দিলে স্ন্যাপচ্যাটের ভিতর নিয়ে যাবে। তারপর আমাদের কি করতে হবে, যে অ্যাড এর পর চাপ দিতে হবে, মানে এটা ফলো বলে স্ন্যাপচ্যাটের। তারপরে যেটা স্ক্রিনশট তুলতে হবে, দেখেন স্ক্রিনশটটা তুলে নিলাম। এবার এখান থেকে মিনিমাইজ করে আমরা কোথায় যাবো, ক্রোমের ভিতর, এদের ক্রোমের ভিতর চলে যাবো। এটা ক্রোমি, ক্রোমের ভিতর এটা জাস্ট আপলোড করে দেবো। অর্থাৎ কাজ এইটুকুই, আমাদের শুধুমাত্র স্ক্রিনশট আপলোড করতে হবে ফলো দিয়ে দিয়ে। তো দেখেন আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেলে আমাদের কনফার্ম করে দিতে হবে। এটা এখানে কিন্তু আপলোড হবে, এই দেখেন এটা কিন্তু আপলোড হচ্ছে, দেখেন আপলোড হয়ে গেছে। এবার আমরা কী করবো, কনফার্মের পর ক্লিক দিয়ে দেবো, কাজ শেষ। তো এটাই মনে করতে হচ্ছে কাজ, মানে একেবারে সহজ কাজ। তারপর দেখেন এখানে একটা যে টেলিগ্রামের কাজ আছে, দেখেন টেলিগ্রামের পর চাপ দিলাম, এটা কিন্তু টেলিগ্রামের ভিতর নিয়ে যাবে আমাদের। দেখেন টেলিগ্রামের ভিতর নিয়ে আসলো। তো বর্তমানে এটাই আমার কি টেলিগ্রাম লগ ইন নেই। এখানে যে টেলিগ্রামের কাজটা আমি আপনার তাও করে দেখাচ্ছি, তবে কিন্তু টেলিগ্রামটা আমার টেলিগ্রাম অ্যাপসের ভিতরে আর কি লগ ইন করছি। এবার আমি জাস্ট কী করবো, ওপেন সাইট নিউ উইন্ডোর পর ক্লিক দেবো। ক্লিক দিলে আমাদের দেখতে পাচ্ছেন এই যে সেই ভিতর নিয়ে আসলো। এখন আমাদের কী করতে হবে, জয়েন হতে হবে। দেখেন জয়েন হলাম, জয়েন হওয়ার পর জাস্ট স্ক্রিনশট তুলে আমাদের আপলোড দিয়ে দিতে হবে। দেখেন স্ক্রিনশট তোলা হয়ে গেল। এবার আমাদের কী করতে হবে, যে এখানে এসে আপলোড করে দিতে হবে।
দেখেন এখানে হচ্ছে আপলোড। তো এইভাবে হচ্ছে হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করতে হয়। তো আপনারা যখন কাজগুলো করবেন তখন এগুলো কিন্তু পেন্ডিং থাকে। তো প্রথম অবস্থায় কিন্তু আপনাদের দুই থেকে তিন দিনের ভিতর কাজগুলো অ্যাপ্রুভ হয় এবং পরে যখন আপনাদের অ্যাকাউন্টগুলো পুরাতন হয়ে যাবে তখন দিনের দিনে কিন্তু আপনাদের মানে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাই কোথায় অ্যাপ্রুভ হয়। এই দেখেন এই যে আর্নিংয়ের ভিতরে এসে এখানে যে এক্সিকিউটেশন হিস্টোরি এর ভিতরে আসবেন। এই দেখেন আমার যেগুলো কাজ করছিলাম, দেখেন যে একটু আগেও যে কাজগুলো করছি দেখতে পাচ্ছেন এখানে পেইড হয়ে গেছে। তো আমার যেহেতু পুরাতন অ্যাকাউন্ট আমার কিন্তু সঙ্গে সঙ্গে পেইড হয়ে যায়। দেখেন এই যে কেবল যেটা জমা দিলাম এখানে কিন্তু দেখতে পারবেন অথবা চেঞ্জও করতে পারেন এখান থেকে। তো এটা ছিল হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করার সিস্টেমটা। তো এখন আমরা মেন যেটাই আছি সেটা হচ্ছে বট দিয়ে কীভাবে কাজ করব। তো এই যে বটটা দেখেন আমি জাস্ট অন করে দেবো, এই যে বটটা জাস্ট অন করে দেবো। তো এই বটে হচ্ছে অটোমেটিক আমাদের হাত দিয়ে আমি এতক্ষণ যে কাজটা করছিলাম, আর এতক্ষণ কিন্তু আমি আপনাদের হাত দিয়ে কাজ করে দেখলাম, এখন জাস্ট দেখেন আমি বটটা অন করে দিয়েছি, এখন কিন্তু অটোমেটিক আর কি বটে কাজ করবে, সব কাজ কিন্তু বটে কাজ করবে, আমাদের হাত দিয়ে আর কোনো প্রয়োজন নেই। আপনার অ্যাকাউন্টে যত সময় কাজ থাকবে বটে তত সময় কাজ করবে এবং কাজ ফুরাই গেলে অটোমেটিক বটে রিফ্রেশ করতে থাকবে, যখন কাজ আসবে আবার তখনই কিন্তু বটে কাজ শুরু করবে। তো বটের কাজ কিন্তু শুধুমাত্র এইটুকুই যে আমরা হাত দিয়ে এতক্ষণ যে কাজটা করছিলাম এখন থেকে বটটা অন করে দিচ্ছি, এই সামনের পর আমাদের অ্যাকাউন্টে যে কাজগুলোই আসবে এখন থেকে সব কিন্তু বটে করে দেবে। তো দেখতে পাচ্ছেন বট আমি অন করে দিচ্ছি, অন করার পর দেখবেন যে অটোমেটিক এখন থেকে কিন্তু বটে কাজ করবে। দেখেন এখন থেকে দেখেন অটোমেটিক বটে কাজ করবে। তো প্রথমবার কিন্তু বটটা অন হতে একটু সময় লাগে, অর্থাৎ আপনাদের বিশ সেকেন্ড কি তিরিশ সেকেন্ড লাগে, অর্থাৎ প্রথমবার আপনার এই বটটা আর কি মানে রান হতে। তো দেখেন এই যে বটটা অন করেছি, এবার থেকে দেখবেন সব কাজ আমাদের কিন্তু বটে করে দেবে। তো দেখেন বটে কিন্তু কাজ শুরু করছে, দেখেন এই যে টেলিগ্রামের ভিতর নিয়ে গেল। এবার দেখবেন যে এটা কিন্তু জয়েন হয়ে যাবে অটোমেটিক, বটে নিজেই কিন্তু জয়েন করবে। তো দেখবেন এই দেখেন জয়েন হয়ে গেল। এবার দেখবেন এটার অটোমেটিক স্ক্রিনশট তুলে ফেললো। দেখেন এবার আবার ব্যাকে এসে দেখবেন যে এটা আসছে বটেই কিন্তু এই দেখেন আপলোড করে দিল, এটা আপলোড করে দেবে বটেই, এটা আপলোড করে দিল। তো এইভাবে কিন্তু চব্বিশ ঘন্টায় আপনার এই বটগুলো রানিং করতে পারবেন। তো এখানে বট দিয়ে করলে একটা সুবিধা, হাত দিয়ে করলে একটা সুবিধা। তো হাত দিয়ে করলে কিন্তু আপনারা হচ্ছে মানে দ্রুত কাজগুলো করতে পারবেন, কিন্তু বটে কিন্তু আপনাদের চল্লিশ সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ড সময় নেয় এক একটা কাজ করতে। কিন্তু হাত দিয়ে করলে আপনার মিনিটে কিন্তু দুইটা করে কাজ করতে পারবেন, আর বটে করলে আপনার মিনিটে একটা কি দেড়টা করে আর কি কাজ করতে পারবেন। কিন্তু বটের একটা সুবিধা হচ্ছে আপনাদের কি বট দিয়ে আপনারা চব্বিশ ঘন্টায় রানিং করে ফেলে রাখতে পারবেন, কিন্তু হাত দিয়ে তো আপনারা ধরেন চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন না, কারণ আমরা কিন্তু রাত্রে কিন্তু ঘুমাই। কিন্তু বট অন করে রাখলে বট কিন্তু চব্বিশ ঘন্টায় আর কি কাজ করবে। আর মানে বটের কাজ করলে কি আমাদের হাত দিয়ে কোনো কাজ করা লাগছে না, আমাদের কোনো কষ্ট করা লাগতেছে না। বট অটোমেটিক রান করে দিলে বটে আর কি টাকা ইনকাম করে দেবে আমাদের, আমরা শুধু বসে বসে টাকা গুনবো। আর এই বটটা আপনারা কোথায় পাবেন? বটটা কেনার জন্য কিন্তু আপনারা কিন্তু আমাদের সাইটে চলে আসতে হবে।
তো আমার সাইটের লিঙ্কটাও কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু এই বটটা নিয়ে নিতে পারবেন। তো বটটা সেট আপ করানো কোনো আপনার ঝামেলা নেই। আপনার বট অর্ডার করলে আপনাদের কিন্তু আমি নিজেই আপনাদের সবার ফোনে কিন্তু আমি বটটা নিজে কিন্তু সেট আপ করে দেবো, অর্থাৎ ফুল সেট আপ করে দেবো। আপনারা জাস্ট কী করবেন, আপনারা শুধুমাত্র বটটা অন করে দেবেন, অন অফ করবেন, এর বাইরে আর কিছু করা লাগবে না। অর্থাৎ আপনার শুধু বটটা অর্ডার করতে হবে, অর্ডার করলে আপনার মোবাইলে কিন্তু আমি নিজে সেট আপ করে দেবো। তো দেখেন বটে কিন্তু এভাবে নির্ভুলভাবে কাজ করে, বটে কিন্তু কোনো ভুল কাজ আপনারা করে না। আর বটটা নিতে হলে কিন্তু আপনাদের মোবাইলের র্যাম কমপক্ষে চার জিবি হতে হবে এবং মোবাইলটা কিন্তু ফাস্ট হতে হবে এবং নেট কানেকশনটাও কিন্তু একটু ফাস্ট হতে হবে। তো দেখেন অটোমেটিকই দিয়ে দিল। তো বটটা কোথায় পাবেন সেটা আপনার দেখাই। আর আপনার বটটা নিলে আপনার কাজ কি হবে, শুধুমাত্র এখান থেকে যে বটটা অন অফ করা, অথবা যে এখান থেকে অন অফ করা যায় বট, যেখান থেকে অন অফ করা যায়। তা বটটা নিলে আপনার মেন কাজ হবে হচ্ছে বটটা শুধু অন অফ করা, আর কোনো কাজ করা লাগবে না, সব কাজ আপনাদের মানে বটে করে দেবে। আপনাদের শুধু কাজ হবে যে আপনার শুধু যখনই আপনার অ্যাকাউন্টে অনেক ডলার অথবা রাবেল হয়ে যাবে তখন সেটা শুধু আপনার উইথড্র নিয়ে নেবেন। তাছাড়া বট চব্বিশ ঘন্টা এভাবে কাজ করতে থাকবে। তা বটটা কোথায় পাবেন সেটা আপনার দেখায় দিই। তো বটটা নেওয়ার জন্য আপনার সর্বপ্রথম কিন্তু আমার সাইটে চলে আসতে হবে, ডিজিটাল পোস্ট ফোর শপ, এটা কিন্তু না ডিজিটাল ফোর স্টোর, এটা কিন্তু আমার সাইট। এ দেখেন এটা কিন্তু আমার সাইট, এই দেখেন এটা কিন্তু আমার সাইট। তো এখানে অ্যাকাউন্ট খুললেও হবে না খুললেও হবে। ধরেন এই বটটা নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখানে পেমেন্ট মেথড আপনার প্রথমে সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, রকেট, যেটাতে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। ধরেন আমি এখানে নগদে করলাম, তাই নগদ সিলেক্ট করলাম এবং এখানে সিলেক্ট প্রোডাক্ট। তো এখানে যদি আপনি ipweb বট নিতে চান তো এক্ষেত্রে এখানে ipweb বট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বাই নাওয়ের পর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এইভাবে থাকবে, আপনার নেক্সট স্টেপের পর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে your name, email, তারপর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলো আপনারা দেবেন। ধরেন এগুলো আমি ডেমোভাবে দিয়ে দিচ্ছি একটা, তো এখানে ফোন নাম্বারটা আমি ডেমোভাবে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনার সঠিকভাবে সব কিছু দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সট স্টেপের পর ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার জাস্ট এই পেজে নিয়ে আসবে। এই পেজে আসার পর আপনার কী করবেন, আপনার কিন্তু এখানে যে এই যে দেখতে পাচ্ছেন আমার নাম্বার আছে, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তাই এই যে ipweb বট, এটার দাম কিন্তু এক হাজার টাকা ফিক্সড রেট। আপনারা কিন্তু অনেকেই যে আমার কাছে দামাদার করেন, তো এখানে কিন্তু বটটার দাম ফিক্সড রেট সবার ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ এক হাজার টাকা ফিক্সড রেট। আর যদি আপনারা অর্ডার করতে কোনো সমস্যা হয়, দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা জাস্ট এই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ লেখার পর ক্লিক করলে আমার নাম্বারে কিন্তু সরাসরি মেসেজ চলে আসবে, তো এখান থেকে কিন্তু ই করতে পারেন। তো এখানে এই নাম্বারে টাকা পাঠানোর পর এখানে ট্রানজ্যাকশন আইডি অথবা এখানে টাকা পাঠাইছেন ওটার একটা স্ক্রিনশট দিয়ে এখানে কনফার্ম করে দিলে কিন্তু আপনাদের হচ্ছে পাঁচ থেকে ষাট মিনিটের ভিতর কিন্তু আপনার বটটা পেয়ে যাবেন। তো দেখেন এইভাবে করে কিন্তু বটটা আপনার অর্ডার করতে হবে।
আর বটটা কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করবে, যদি ওয়ার্কিং না করে টাকা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্যাশব্যাক পাবেন। আর এই বটটা কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে সেটাও দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি আপনাদের। তো এই বটটা চালানোর জন্য আপনাদের কিন্তু মোবাইলের র্যাম কমপক্ষে চার জিবি হতে হবে, চার জিবির কমে হবে না, এবং মোবাইলটা কিন্তু অবশ্যই ফাস্ট হতে হবে। তো অনেকেরই মোবাইলের র্যাম আছে চার জিবি, কিন্তু আমি দেখেছি অনেকের মোবাইল একেবারেই স্লো, মানে একটা কোনো ইসের পর চাপ দিলে দুই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড লোডিং নিয়ে ঢোকে, তো ওইরকম না, মানে মোবাইলটা একটু ফাস্ট হতে হবে। আর আপনাদের রেডমি, শাওমি আর পকো, এই রেডমি কোম্পানির কোনো মোবাইলে কিন্তু বটটা চলবে না। রেডমি, শাওমি, পকো, আপনার খেয়াল করেন এই তিনটা মোবাইল বাদে সকল ব্র্যান্ডের মোবাইলে এই বটটা রান করা যাবে। শুধুমাত্র এই তিনটা ব্র্যান্ড বাদে সব মোবাইলের ক্ষেত্রে আপনার ipweb বটটা নিতে পারেন। তা বটটা নেওয়ার জন্য আপনারা জাস্ট আমাদের আমাদের যে যে সাইটটা আপনার বললাম, এই যে ডিজিটাল ফোর স্টোর, এই সাইট থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর বটটা নেওয়ার আগে অবশ্যই আপনার হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করে একটা হাত দিয়ে উইথড্র নেবেন, তারপর জাস্ট আমার কাছে নক দেবেন। তো যারা একবারও উইথড্র পায়নি এই সাইট থেকে তাদের কিন্তু আমি বট দেই না, অর্থাৎ বট নিতে হলে আগে হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করে একটা উইথড্র নিতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন এ টু জেড। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।